আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কোনো অভিযান চালানোর অধিকার কারো নেই বলে স্পষ্ট জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, এসব ঘটনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঈদকে ঘিরে চাঁদাবাজি ও ছিনতাই রোধে ব্যবস্থা নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। শাকির আদনানের রিপোর্ট।
রাজধানীর তোপখানা রোডে ট্যুরিস্ট পুলিশের সদর দপ্তর পরিদর্শনে যান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত Lieutenant General Mohammad Jahangir Alam Chowdhury. Tourist police প্রধানসহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মব জাস্টিস নিয়ন্ত্রণে চেষ্টা চলছে, এ কাজে জনগণকে সচেতন হতে হবে।
কারো কোনো অধিকার নাই আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কোনো অভিযান চালানো। এইটা ক্ষেত্রে আমি আপনার সাথে দ্বিমত করব না, এটা তো আমাদের হচ্ছে, বাট এটা আমরা যেই জায়গায় নিয়ে হচ্ছে আমরা কিন্তু সাথে সাথে তাদের আইনের আওতায় নিয়ে আসতেছি। এ ব্যাপারে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনি দেখবেন যে ইভেন পুলিশের উপরেও আক্রমণ হচ্ছে। এইগুলি ক্ষেত্রে আপনারা জনগণকে একটু সচেতন করতে হবে। জনগণ এত উচ্ছৃঙ্খল হয়ে গেলে কিন্তু অনেক সময় সমস্যা হয়, মানে বাহিনী দিয়ে তো সবসময় কন্ট্রোল করা যায় না।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ডাকাতি ও ছিনতাই রোধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশনা দেয়া হয়েছে।
ডাকাতিটা আমি দেখছি ঢাকা থেকে রাজশাহী এই জন্য একটু সংখ্যাটা একটু বেশি, টাঙ্গাইলের এখানেও একটুখানি বেশি। ঈদের ক্ষেত্রে যেন এই চাঁদাবাজি যেন না হয় এবং ছিনতাই যেন না হয়, এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
ট্যুরিস্ট পুলিশের উন্নয়নের মাধ্যমে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন সম্ভব বলে মনে করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। Shaker Adnan, Channel I, Dhaka.